স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি আফরিন আনোয়ার। এবারে জানাবো খবরের বিস্তারিত। বেতন ভাতা নিয়ে জটিলতা শেষ না হওয়ায় কর্মবিরতিতে নেমেছেন রেলওয়ের রানিং স্টাফরা। রাত ১২টার পর থেকে সারা দেশে বন্ধ করে দেয়া হয়েছে ট্রেন চলাচল। সমাধান খুঁজতে আন্দোলনকারীদের সঙ্গে একের পর এক বৈঠক করেছে রেলওয়ে কর্তৃপক্ষ, তাতেও কোনো সমাধান আসেনি। কর্মসূচি চালিয়ে যাওয়ার সিদ্ধান্তে অটল রেলওয়ে রানিং স্টাফ ও শ্রমিক কর্মচারী ইউনিয়ন। চলতি ট্রেনের কর্মচারীদের জরুরি স্টাফ বিবেচনায় মূল বেতনের বাইরে অতিরিক্ত ভাতা এবং পেনশনের সঙ্গে অতিরিক্ত ৭৫% বেশি টাকা ব্রিটিশ আমল থেকে পেয়ে আসছেন রানিং স্টাফরা। চলতি ট্রেনের কর্মীদের গন্তব্যে যাত্রা করে ফিরে আসা পর্যন্ত আন্তর্জাতিক মান অনুযায়ী ৮ ঘন্টার কয়েক গুণ বেশি ডিউটি করতে হয়। এছাড়া রানিং স্টাফদের সাপ্তাহিক ছুটিও নেই। এদিকে ভোগান্তি বিবেচনায় নিয়ে আন্দোলন প্রত্যাহারের আহ্বান জানিয়েছে রেলওয়ে মন্ত্রণালয়।
ওরা যদি আগে আমাকে বলে দিত বা টিকিট দিত না, তাহলে তো আমরা এই ধরনের ভোগান্তি পড়তাম না। এখন তো আমরা টিকিট ফেরত নিলে আমরা যাবো কীভাবে? আমরা তো এমার্জেন্সি দরকার।
কারণ আমরা কীভাবে টাকা রিটার্ন নেব বা কীভাবে ব্রাহ্মণবাড়িয়া যাব, এই নিয়ে আমরা দ্বিধাদ্বন্দ্বে সারা রাত্রি কষ্ট করতেছি।
সবকিছু বুক করা হয়ে গেছে, শেষ মুহূর্তে এখন ট্রেনটাও অফ। তো একটা জার্নি যেটা ট্রেন দিয়ে হওয়ার কথা ছিল ওটা তো একটা ইজি ওয়ে যেটাতে ট্রাভেল করা যায়, বাট এখন তো অনেক ঘাটতি পোহাতে হবে।
রেলওয়ের রানিং স্টাফদের কর্মবিরতির কারণে ট্রেন চলাচল বন্ধ থাকায় যাত্রী ভোগান্তি কমাতে বিকল্প হিসেবে দেশের বিভিন্ন পয়েন্ট থেকে বিশেষ বিআরটিসি বাস সার্ভিস চালু করা হয়েছে। এ বিষয়ে আরও বিস্তারিত জানাতে আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মাহফুজা বৃষ্টি। বৃষ্টি, রাজধানীর কোন কোন পয়েন্ট থেকে এখন এই বাসগুলো ছেড়ে যাচ্ছে, সেই সাথে যাত্রীদের নিঃসন্দেহে ভোগান্তি হচ্ছে, তাদের বক্তব্য জানতে চাই।
ধন্যবাদ আফরিন। আমরা জানি যে রাত ১২টা থেকে ট্রেন চলাচল বন্ধ করে দিয়েছেন যে রেলওয়ের স্টাফ রানিং কর্মকর্তারা আছেন, কর্মচারী যারা আছেন তারা কিন্তু এই ব্যবস্থা গ্রহণ করেছেন, কারণ তাদের দাবি পূরণ না হওয়াতে তারা এমন প্রতিবাদ করছেন বলে আমাদেরকে জানিয়েছেন। আর যাত্রী যারা আছেন তারা কিন্তু অনেকেই জানেন না, যারা প্রযুক্তির বাইরে থাকে, যারা মোটামুটি পত্রপত্রিকা টেলিভিশন দেখেন না বা এই খোঁজ খবর রাখেন না, তাদের ক্ষেত্রে খুব বেশি অসুবিধা হচ্ছে। অনেকেই কিন্তু দূর দূরান্ত থেকে এখানে রেল স্টেশনে এসে কিন্তু ভিড় জমিয়েছেন। আমরা এর মধ্যে দেখতে পেয়েছি এই কিছুক্ষণ আগেই 2 থেকে 3 মিনিট আগেই কিন্তু রেলওয়ে উপদেষ্টা এখানে এসেছেন, ফাওজুল কবির খান। তিনি কিন্তু পরিদর্শন করছেন এবং এসে এখানে কথাবার্তা বলছেন যে কি হচ্ছে আর কি ব্যবস্থা করা যায়। যদিও আমরা জানি বিআরটিসি সার্ভিস থেকে যে বাস সার্ভিসগুলো চালু করেছে সেই বিষয়ে অনেকে জ্ঞাত না, তো এখানে যারা যাত্রীরা আসছেন তারা কিন্তু একটু ভোগান্তি পোহাতেই হচ্ছে, কারণ পুরোপুরি সারা Bangladesh এর সাথে যেখানে ট্রেন চলাচল বন্ধ হয়ে গেছে সেখানে কিন্তু এই বিষয়ে কিন্তু সবকিছু মিলিয়ে যেমনটা আপনি দেখতে পাচ্ছেন যে যেমনটা আপনি দেখতে পাচ্ছেন যে মানুষজন এখানে চরম ভোগান্তিতে আছেন। কেউ কেউ জানেন, কেউ কেউ জানেন না। তারা বলছেন যে তাদেরকে যদি জেলা ভিত্তিকভাবে জানানো হতো, আসলে রাতে হঠাৎ মধ্যরাতে যেহেতু এই অবস্থা হয়েছে, সেখানে জেলা উপজেলায় জানানোর ব্যবস্থা ছিল কিনা আসলে কর্তৃপক্ষরাই জানতে পারবেন। তবে রেলওয়ে কর্তৃপক্ষের যে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে বিআরটিসি বাস সার্ভিসটা, সেটিকে কিন্তু সকলেই সাধুবাদ জানিয়েছেন। অন্তত একটা সেবা তো চালু রাখা হয়েছে তাৎক্ষণিকভাবে। তবে রেলওয়ে উপদেষ্টার সাথে আমরা কিছুক্ষণের মধ্যে কথা বলতে পারবো, কথা বললে বিস্তারিত জানতে পারবো তিনি এখানে আসার কারণ এবং পরবর্তী সিদ্ধান্ত কি গ্রহণ করছেন। আর রানিং স্টাফদের বিষয়ে তাদের বেতন ভাতা বৃদ্ধি এবং তাদের দাবি দু একটা মেনে নেওয়া হলেও বাকি দাবিগুলোর কি হলো সেটা আমরা পরবর্তীতে আপনাকে জানাতে পারবো। আফরিন।
বৃষ্টি, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমাদের সাথে যুক্তই থাকুন। রেল যোগাযোগ বন্ধ থাকায় এবারে ঢাকার বাইরে থেকে আমরা বিভিন্ন জায়গা থেকে আমাদের প্রতিনিধিদের মাধ্যমে জেনে নেব সেখানকার অবস্থা। শুরুতে চলে যাব রাজশাহীতে। রাজশাহী স্টেশনে ভাঙচুর করেছে বিক্ষুব্ধ যাত্রীরা, কারণ তারা হঠাৎ করেই জানতে পেরেছে যে রেল যোগাযোগ বন্ধ। সেখান থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী সাইফুর রহমান। সাইফুর, রাজশাহীতে আসলে রেলওয়ে স্টেশনে এখন বর্তমানে কি অবস্থা, আইন শৃঙ্খলা বাহিনীর অবস্থা জানাবেন, যাত্রীদের ভোগান্তি তুলে ধরবেন।
জি আফরিন, আপনি যেমনটা বলছিলেন যে আসলে রাজশাহীতেও কিন্তু যে ট্রেন চলাচল বন্ধ রয়েছে, যার কারণে এখানকার যাত্রীরা কিন্তু খুব ক্ষুব্ধ হয়ে তারা হচ্ছে এই রেল স্টেশনে ভাঙচুর চালিয়েছে এবং ভোর ছয়টার দিকে এই ঘটনা ঘটে। এখানে যে রেল স্টেশন রয়েছে, রেল স্টেশনের ভিতরে বিভিন্ন চেয়ার, টেবিল এবং হচ্ছে বিভিন্ন আসবাবপত্র তারা ভাঙচুর চালায় এবং পাশাপাশি এখানে একটা উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি হয় এবং যারা হচ্ছে যাত্রী রয়েছেন তারা কিন্তু সকাল থেকে এখন অবধি তারা হচ্ছে অনেকে এখানে অবস্থান করছেন। পাশাপাশি তারা ট্রেনের অপেক্ষা করছেন যে কখন ট্রেন আসবে এবং সেই ট্রেনে করে তারা তাদের গন্তব্যস্থলে পৌঁছাবেন। কিন্তু তাদের কথা হচ্ছে যে আমরা যাত্রীদের সঙ্গে কথা বলেছি, তারা বলেছেন যেটা যে রেল কর্তৃপক্ষ থেকে তাদেরকে পূর্বে হচ্ছে জানানো হয় নাই যে আসলে কেন ট্রেন বন্ধ থাকবে বা কখন থেকে ট্রেন বন্ধ থাকবে, এই বিষয়গুলো তাদেরকে জানানো হয় নাই। সে কারণে তারা কিন্তু সকাল থেকেই রেল স্টেশনে এসে অপেক্ষা করছেন এবং পাশাপাশি এখানে যে উত্তেজনাকর একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে সেই পরিস্থিতি নিয়ন্ত্রণে কিন্তু পুলিশ এবং সেনাবাহিনী এখানে নিয়োজিত হয় এবং কিছুক্ষণ আগ অবধি কিন্তু এখানে সেনাবাহিনী অবস্থান করছিল এবং সেনাবাহিনী তারা হচ্ছে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে কিন্তু তারা হচ্ছে এখান থেকে স্থান ত্যাগ করেন। পাশাপাশি এখানকার এখনকার পরিস্থিতি খুব শান্ত রয়েছে, কোনো উত্তেজনা পরিস্থিতি নাই এখন পর্যন্ত। তবে হচ্ছে যাত্রীরা অপেক্ষা করছেন যে আসলে কখন ট্রেন ছাড়বে এবং স্টেশন মাস্টার যারা রয়েছেন বা স্টেশনের কর্মকর্তা যারা রয়েছেন তাদেরকে তারা হচ্ছে জিজ্ঞাসা করছেন যে কখন আসলে ট্রেন ছেড়ে যাবে এই রাজশাহী রেল স্টেশন থেকে। তো এই ছিল রাজশাহী থেকে সবশেষ তথ্য।
সাইফুর রহমান, আপনাকে ধন্যবাদ। এবারে চট্টগ্রাম থেকে সেখানকার সর্বশেষ অবস্থা জেনে নেব সহকর্মী মুজিবুল হকের কাছ থেকে। মুজিবুল, রাজশাহীর কথা শুনছিলাম, চট্টগ্রামে আসলে কি অবস্থা, যেহেতু কর্মবিরতি চলছে, ভোগান্তি তুলে ধরবেন, সেই সাথে রেলওয়ে স্টেশনের সার্বিক চিত্র তুলে ধরবেন।
আফরিন, আমরা সকাল থেকে জানাবার চেষ্টা করেছিলাম যে চট্টগ্রাম রেল স্টেশনে রেলের রানিং স্টাফদের যে চলমান কর্মবিরতি সেটির ফলে যে ভোগান্তি হচ্ছে সেটি আমরা দেখানোর চেষ্টা করেছি। বেলা 12:30 পর্যন্ত চট্টগ্রাম স্টেশন থেকে 5টি ট্রেন ছেড়ে যাওয়ার কথা রয়েছে এবং সেই 5টি ট্রেন প্রত্যেকটিরই যাত্রা বাতিল হয়েছে, 5টা ট্রেনেরই যাত্রা বাতিল হয়েছে এবং তাদের যে চলমান কর্মসূচি সেটি চলছে। আপনি দেখছেন যে আমরা এখন চট্টগ্রামের যে লোকোশেড আছে সেখানে রয়েছে এবং এখানে যারা রেলের রানিং স্টাফ অর্থাৎ লোকোমাস্টার, সহকারী ট্রেন পরিচালক, গার্ড এবং অন্যান্য যারা আছেন অর্থাৎ রানিং স্টাফরা এখানে কর্মবিরতিতে আছেন এবং তারা যেটি বলছেন যে 160 বছর ধরে তারা যে মাইলেজ সেটি তারা পেয়ে আসছেন, পাশাপাশি আনুতোষিক এবং চাকরির পরেই তারা তাদের যে সুবিধা অধিকার বলছেন তারা সেটি তারা পেয়ে আসছেন। তবে 2021 সালে এক প্রজ্ঞাপনে সেটি কমিয়ে দেওয়া হয়। 2022 সালে তারা এপ্রিলে একটি আন্দোলন করেছিলেন, এরপরেই সেটি নিয়ে দফায় দফায় আলোচনা হয়েছে, তবে সমাধানে আসলে কোনো ধরনের পৌঁছানো যায়নি। আমরা একটু কথা বলতে চাই, রানিং স্টাফদের কেন্দ্রীয় একজন নেতা আছেন, একটু বলবেন এখন পর্যন্ত কি সিদ্ধান্ত হয়েছে, আপনাদের কি পরিকল্পনা?
জি জি, ধন্যবাদ আপনাকে। আমাদের বিষয় হচ্ছে আমরা আজকে যে আন্দোলন করছি এটা কোনো আন্দোলন নয়, কোনো সংগ্রাম নয়। আমাদের রানিং স্টাফদের 160-62 বছরের একটা অধিকার অর্থ মন্ত্রণালয় কর্তৃক তারা একটা নিষেধাজ্ঞা জারি করছে। এই পত্র যতক্ষণ পর্যন্ত বাতিল না করা হবে ততক্ষণ পর্যন্ত আমাদের সারা Bangladesh এ সকল রানিং স্টাফ এই ঐক্যবদ্ধ আন্দোলন সংগ্রাম করবে যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি মানি না নেয়।
ধন্যবাদ। আফরিন, শুনছিলেন যে তারা স্পষ্ট করে বলছেন তাদের যে দাবি সেটি যদি মানা না হয় তারা এই আন্দোলন তারা চালিয়ে নেবেন, সেই ঘোষণাও কিন্তু তারা এখান থেকে দিচ্ছেন। তো এই ছিল সব মিলে আমার কাছে চট্টগ্রাম থেকে খবরাখবর।
মুজিবুল হক, আপনাকে ধন্যবাদ। দাবি আদায়ে সারা দেশে কর্মবিরতিতে রেলের রানিং স্টাফরা, এই বিষয়ে আরো বিস্তারিত জানাতে কুমিল্লার লাকসাম রেলওয়ে জাংশন থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী নাসির উদ্দিন চৌধুরী। নাসির, যাত্রীদের ভোগান্তি এবং রেলের স্টাফদের দাবি দাওয়া নিয়ে বিস্তারিত কি তথ্য আছে আপনার কাছে, আমাদের সাথে জানাবেন।
রানিং স্টাফদের যেই কর্মবিরতি, সেই কর্মবিরতির কারণে আমি কুমিল্লা লাকসাম রেলওয়ে জংশনে আছি। এই জংশন দিয়ে সকালে দুটি ট্রেন ঢাকা এবং চট্টগ্রামের উদ্দেশ্যে যায়। একটি চাঁদপুর থেকে চট্টগ্রামগামী মেঘনা এক্সপ্রেস ট্রেন, আরেকটি নোয়াখালী থেকে ঢাকাগামী উপকূল এক্সপ্রেস ট্রেন। এই দুটি ট্রেন আজকে যাত্রা বাতিল হওয়ায় এবং এই দুটি ট্রেনের শত শত যাত্রী লাকসাম রেলওয়ে জংশনে আটকা পড়েছে। আমরা এখন একজন যাত্রীর সাথে কথা বলবো, তিনি চট্টগ্রামগামী যাত্রী ছিলেন। আচ্ছা, আপনি তো চট্টগ্রাম যাওয়ার কথা ছিল, তো আপনি এসেছেন, জানতেন যে আজকে ট্রেন বন্ধ থাকবে, এই ধরনের একটি ঘটনা ঘটবে, আপনার কি কি সমস্যা হচ্ছে?
না না, এটা তো আমি তো এটা জানতামই না যে আজকে যে রেল কর্মবিরতি যদি হয় তাহলে সেটা আগে মিডিয়া পাবলিশ করবে, তারপরে আমরা জানবো, তাহলে আমরা একটু সতর্ক হব। এই যে আমরা এখন আসছি, আমি আসছি মতলব থেকে আসছি বাবুরহাটে, এখান থেকে আসছি মধ্যপুরগঞ্জে, এখান থেকে আসলাম লাকসামে। আইসা যে এত দূর থেকে আইসা এত হয়রানি হয়ে আসলাম, আসার পরে এখানে যে গাড়ি পাচ্ছি না, এটা যে আমি যে কি বক্তব্য গিয়ে এটা তো শুধু আমি জানি, এটা তো আর অন্য কেউ বুঝবে না।
আমি যে এখন যাব কি করে, এই রাস্তা তো খুঁজে পাচ্ছি না, কারণ এখান থেকে তো আর বাসের স্ট্যান্ড নেই।
আমরা একজন যাত্রীর দুর্ভোগের কথা শুনলাম, আমরা আরেকজন যাত্রীর কথা শুনবো। আপনি কোথায় যাচ্ছিলেন, কোন ট্রেনের যাত্রী ছিলেন?
আমি ওই সিলেট যাবো আর কি। তা আসছি নাজির ফেটুয়া থেকে। এখন কিভাবে যাবো এটা নিয়ে আর কি। আর আগে থেকে জানতাম না আর কি যে আজকে বন্ধ, এই আর কি।
তো দেখছিলেন আমরা দুজন যাত্রীর সাথে কথা বলেছি, তারা নির্দিষ্ট গন্তব্য না যেতে পেরে তারা লাকসাম রেলওয়ে জংশনে আটকা পড়েছেন এবং তারা দুর্ভোগের কথা বলছেন। তা এর আগে আমরা দেখেছি রাত 12টা থেকে লাকসাম রেলওয়ে জংশনে রানিং স্টাফ কর্মচারী সমিতি অর্থাৎ রেলওয়ের ট্রেন চালক, রেলওয়ের গার্ড এবং টিটিরা তারা অবস্থান করেছে এবং আমরা লাকসাম রেলওয়ে জংশন অদূরে যে লোকোশেড আছে সেই লোকোশেডে তারা তাদের দাবিতে তারা বিক্ষোভ করছেন, আমরা সেটা দেখেছি। তো এই ছিল কুমিল্লা লাকসাম রেলওয়ে জংশন থেকে ট্রেন যাত্রীদের দুর্ভোগ এবং আন্দোলনকারীদের বিক্ষোভের খবর।
নাসির, আপনাকে ধন্যবাদ। এই বিষয়ে আরো বিস্তারিত জানাতে ময়মনসিংহ রেল স্টেশন থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী রাকিবুল হাসান রুবেল। রুবেল, আমরা এতক্ষণ চট্টগ্রাম এবং সেই সাথে কুমিল্লা সহ রাজশাহীতে দেখছিলাম, ময়মনসিংহে যাত্রীদের কি অবস্থা?
ধন্যবাদ আপনাকে। Bangladesh রেলওয়ে রানিং স্টাফ ঐক্য পরিষদের ডাকে আজকে যে কর্মবিরতি চলছে সারা দেশে, এই সারা দেশের ন্যায় ময়মনসিংহ কিন্তু কর্মবিরতি পালন হচ্ছে। অর্থাৎ সকাল থেকে ময়মনসিংহ থেকে কোথাও কোনো ট্রেন ছেড়ে যায়নি, ফলে যাত্রীদের ভোগান্তি অনেকটা বেড়েছে। আমি সকাল থেকে দেখেছি ময়মনসিংহ রেলওয়ে স্টেশনে অনেক যাত্রী কিন্তু তারা রেল স্টেশনে এসেছে, তারা বিভিন্ন গন্তব্যে যাওয়ার জন্য, কিন্তু অনেকেই জানতো না যে ট্রেনের ধর্মঘট চলছে। ধর্মঘটের কারণে তারা কিন্তু কোনো ট্রেন ছেড়ে না যাওয়ায় তারা কিন্তু অনেকটা বিপাকে পড়েছে। আমি একজন যাত্রীর সাথে কথা বলতে চাচ্ছি, একটু আপনার সাথে জানতে চাচ্ছি যে আপনি কোথায় থেকে এসেছেন, কোথায় যাচ্ছেন?
আমি ময়মনসিংহ থেকে আসছি, আমি শ্যামগঞ্জে যাব। আমি জানি না যে আজকে ট্রেন নাই, একদম সমস্যায় কেমনে যাব ভাবতাছি।
আমি আরেকজন যাত্রীর সাথে কথা বলতে চাচ্ছি, একটু আপনার সাথে কথা বলতে চাচ্ছি যে আপনি কোথায় থেকে এসেছেন, কোথায় যাবেন, ট্রেন কি চলে কিনা?
ট্রেন আজকে চলতেছে না, আমি জানতাম না। আমি ময়মনসিংহ থেকে আসছি, আমি জামালপুর যাওয়ার জন্য আসছিলাম। এখন এসে দেখি যে ট্রেন চলতেছে না, আমি এখন অসুবিধায় আছি।
আপনি শুনছিলেন যে কয়েকজন যাত্রীর কথা, তারা বলছিলেন তারা কিন্তু বিভিন্ন গন্তব্যে যাওয়ার জন্য তারা কিন্তু ময়মনসিংহ স্টেশনে এসেছেন, কিন্তু এসে কোনো ট্রেন চলাচল না করায় তারা কিন্তু অনেকটা বিপাকে পড়েছে। তো এই ছিল ময়মনসিংহ থেকে রানিং স্টাফদের কর্মবিরতির সর্বশেষ খবর।
রুবেল, আপনাকে ধন্যবাদ। চাকরি জাতীয়করণের দাবিতে রাজধানীতে টানা দশম দিনের মতো অবস্থান কর্মসূচি করেছেন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষার্থীরা।
মাদ্রাসার শিক্ষকরা। দিনভর অবস্থান, স্লোগান, বিক্ষোভের পর শীতে খোলা আকাশের নিচে রাতে রাস্তায় নিজ অবস্থানেই থাকেন তারা। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা প্রাথমিক বিদ্যালয়ের মতো জাতীয়করণের ঘোষণা না দেয় একতরফা কর্মসূচি পালন ঘোষণা দিয়েছে আন্দোলনকারী শিক্ষকরা। একই সাথে দিনভর অবস্থান কর্মসূচিতে শিক্ষকদের ওপর পুলিশের হামলার নিন্দাও জানিয়েছেন তারা। দাবি আদায় না হওয়া পর্যন্ত বাড়ি না ফেরার ঘোষণা দিয়েছেন। ইবতেদায়ী শিক্ষকদের নিয়ে মন্ত্রণালয়ে বৈঠক হওয়ার কথা রয়েছে। শাহবাগে অবস্থান কর্মসূচি পালন করছেন ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকরা। বিস্তারিত জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী আরিফুল ইসলাম। আরিফ, তাদের অবস্থান সম্পর্কে জানতে চাই, সেই সাথে আসলে এখন পর্যন্ত তাদের সাথে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের কেউ যোগাযোগ করেছে কিনা, সেই সাথে তারা কি বলছেন?
আফরিন, দেখুন, ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের যে অবস্থান কর্মসূচি সেটা কিন্তু আজকে দশম দিনে পরিণত হয়েছে। আর সেক্ষেত্রে দশম দিনের যে একটি গতকাল আলটিমেটাম দিয়েছিলেন 24 ঘন্টার, আজকে কিন্তু শেষ হবে সেটা দুপুর 2টার দিকে। তো সেই দুপুর 2টার পরে যদি আসলে কোনো ধরনের সমাধান না আসে, কোনো ধরনের যারা উচ্চ পর্যায়ে যারা আছেন তাদের পক্ষ থেকে কোনো ধরনের বক্তব্য না আসে, সেক্ষেত্রে তারা কিন্তু কঠিন কর্মসূচি দেওয়ার কিন্তু হুঁশিয়ারি দিয়েছেন তারা। ইতিমধ্যেই আপনারা জানেন যে তাদের এক দফা এক দাবিতে স্বতন্ত্র মাদ্রাসা জাতীয়করণের দাবিতে তারা কিন্তু এই অবস্থান কর্মসূচি পালন করছেন। বিগত 10 দিন ধরে যেহেতু চারুকলা অনুষদের সামনে আজকে তৃতীয় দিন, এর আগে পাবলিক লাইব্রেরির সামনে তারা অবস্থান কর্মসূচি গ্রহণ করেছেন। এর মধ্যেই কিন্তু আমরা গত পরশু দিন একটি তাদের উপরে যে হামলার শিকার হয়েছেন তারা কিন্তু সেই অভিযোগ আকারে তারা বলছেন, এমনকি তারা এটাও দাবি করছেন যে সেদিনে হামলার যারা জড়িত আছেন তাদের উপরে যারা হামলা করেছেন তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে, সেই দাবিটাও কিন্তু তারা জানিয়েছেন। এবং কি তারা 40 বছর ধরে তারা বিনা বেতনে শিক্ষকতা করে আসছেন, তাই সেই যে বৈষম্য, সেই বৈষম্য দূর করতে হবে সেই প্রত্যাশা কিন্তু তারা রাখছেন বরাবরের মতোই। এবং কি আরেকটি বিষয় জানিয়ে রাখি যে তাদের আজকে যে আলটিমেটাম 2টার মধ্যে যেটা শেষ হয়ে যাবে, সেই কোনো ধরনের সমাধান না আসলে কিন্তু তারা শাহবাগ থানা এবং কি স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও কর্মসূচি দেওয়ারও কিন্তু একটা প্রস্তাবনা তারা রেখেছেন। তো সবকিছু মিলেই বলা যায় যে এই এখন যে চারুকলা অনুষদের সামনে দেখতে পাচ্ছেন অবস্থান, তারা কিন্তু রাত দিন এখানেই 24 ঘন্টা তারা কিন্তু এখানে অবস্থান করছেন। এই শীতকে উপেক্ষা করেই তাদের যে ন্যায্য দাবি, সেই দাবি আদায়ে তারা অনড় রয়েছেন। আমি একটু যদি কথা বলতে চাই তাদের পরবর্তী কি হবে একটু জানতে চাচ্ছিলাম আপনাদের যে আপনাদের এই দাবি না মানা হলে, আজকে তো আলটিমেটাম শেষ হবে 2টার সময়, তো এটা যদি না মানা হয় তাহলে আপনার পরবর্তী কর্মসূচি, কঠিনতম কর্মসূচিটা কি হতে পারে?
আমাদের আজকে নেতৃবৃন্দ যে আলটিমেটাম দিয়েছে, এই আলটিমেটাম আমরা আশা করি সরকার এই সময়ের মধ্যে আমাদের দাবি পূরণ করবে এই আশা। কেননা আমরা সাংবিধানিক অধিকার, যে সাংবিধানিক একটা দায় দায়িত্ব সরকারের রয়েছে যে অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা,
পরবর্তী কর্মসূচি কি হতে পারে?
আমাদের পরবর্তী কর্মসূচি নেতৃবৃন্দ আলোচনা সাপেক্ষে সিদ্ধান্ত নিয়ে আমাদেরকে জানাবেন। এটাই আমার এখনো এ ব্যাপারে সিদ্ধান্ত হয়েছে বলে আমার জানা নাই।
অসংখ্য ধন্যবাদ। শুনছিলেন আফরিন, বরাবরের মতোই তারা কিন্তু একটি কথা বলছেন যে তাদের যে এক দফা দাবিটা স্বতন্ত্র মাদ্রাসাকে জাতীয়করণের যে বিষয়টি সেটা চূড়ান্ত হবে সে প্রত্যাশাও কিন্তু তারা ব্যক্ত করছে, এমনকি সরকারের উপরে তারা আস্থা রেখেছেন এখন পর্যন্ত। আসলে সেটা অপেক্ষা করতে হবে ২টার পর তারা কোনো নতুন ধরনের কোনো কর্মসূচি দিবেন কিনা। তো এই ছিল এখান থেকে সবশেষ। আফরিন।
আরিফ, আপনাকে ধন্যবাদ। সম্প্রতি শুল্ক প্রত্যাহারের পর বিভিন্ন ভোগ্যপণ্যের আমদানি বাড়ার পাশাপাশি ঋণপত্র খোলা বাড়িয়েছেন ব্যবসায়ীরা। গত ৩৩ মাসের মধ্যে গেল বছরের ডিসেম্বরে সর্বোচ্চ পরিমাণ পণ্য আমদানি হলেও চাহিদার বিপরীতে পাইকারি এবং খুচরা বাজারে শুল্ক সুবিধার সুফল পাচ্ছে না ভোক্তারা। ব্যবসায়ীরা বলছেন, রমজানে নিত্যপণ্যের দাম সাধারণ মানুষের নাগালে রাখতে নানা উদ্যোগ নেওয়া হলেও বাজার নিয়ন্ত্রণে থাকবে কিনা তা নিয়ে সংশয় রয়েছে।
ডলার সংকট ও রাজনৈতিক অস্থিরতায়ও কয়েক বছরের মধ্যে সর্বোচ্চ পরিমাণ পণ্য আমদানি হয়েছে ডিসেম্বরে। ওই মাসে মোট পণ্য আমদানি হয়েছে ১ কোটি ৩৪ লাখ টন। এর আগে ১ কোটি ৪৪ লাখ টন পণ্য আমদানির রেকর্ড হয়েছিল ২০২২ সালে। চলতি অর্থবছরের প্রথম ৬ মাসে আমদানি হয়েছে ৬ কোটি ৮৫ লাখ টন পণ্য, যা গত ২০২৩-২৪ অর্থবছরের একই সময়ে ছিল ৬ কোটি ৫৮ লাখ টন। সেপ্টেম্বর অক্টোবরে নিত্যপণ্যের দাম বাড়তে থাকলে কয়েকটি পণ্যের শুল্ক কমানো হয়। এর মধ্যে রয়েছে চাল, ডিম, সয়াবিন তেল, পাম তেল, চিনি, পেঁয়াজ, আলু ও খেজুর। এরপর পণ্য আমদানির উদ্যোগ বাড়তে থাকে। চলতি অর্থবছরের ১ জুলাই থেকে ৫ জানুয়ারি পর্যন্ত অপরিশোধিত চিনি, চাল, মসুর ডাল, ছোলা ও খেজুরের ঋণপত্র খোলার হার বেড়েছে।
ট্যাক্স যে ছাড় দিয়েছে, এর ফলে আমাদের আমদানি অনেক বেড়েছে নিত্য প্রয়োজনীয়। আর সরকার নিজেও চাল আমদানি করেছেন। ইনশাল্লাহ রোজাতে কোনো পণ্যের কোনো ঘাটতি হবে বলে আমরা মনে করছি। যথেষ্ট মজুদ আছে, আমদানিও যথেষ্ট পাইপলাইনে রয়েছে।
আগে দেশের বড় ৭ থেকে ৮টি কর্পোরেট হাউস ভোগ্যপণ্যের আমদানি করত। তখন প্রতিযোগিতায় টিকতে না পেরে কোণঠাসা থাকা মাঝারি পর্যায়ের ব্যবসায়ীরা এখন পণ্য আমদানিতে সক্রিয়। এতে কর্পোরেট হাউসগুলোর একছত্র নিয়ন্ত্রণ ভেঙে পড়ার পাশাপাশি ব্যাংকগুলোতে বেড়েছে এলসির পরিমাণও।
তবে শুল্ক প্রত্যাহারের সুবিধা মিলছে না ভোক্তাদের পর্যায়ে। এজন্য বাজার তদারকি জোরদারের পরামর্শ ব্যবসায়ী নেতাদের।
যেই আমদানি হয়েছে সেটা কিন্তু এনাফ, এবং আমরা যেটা মনে করছি এই চাহিদাকে মেটাতে গিয়ে যে কোনো মহল কোনো ধরনের ক্রাইসিস যেন সৃষ্টি করতে না পারে, সেই জন্য সরকারের বিভিন্ন যে মনিটরিং দপ্তরগুলি আছে ওনাদেরকে আরও সক্রিয় হতে হবে।
এদিকে আমদানি বাড়লেও বাজারে তেলসহ বিভিন্ন ভোগ্যপণ্যের কৃত্রিম সংকট সৃষ্টির অভিযোগ উঠেছে।
রমজানকে সামনে রেখে যে মজুদ গড়ে তোলার জন্য ব্যবসায়ীরা চেষ্টা করছেন, সেটার কারণে অনেক জায়গাতে নির্ধারিত দামে পণ্য পাওয়া যাচ্ছে না এবং দাম প্রতিনিয়ত বাড়তেছে এবং সরবরাহ লাইনে সংকট তৈরি হচ্ছে। আমদানির পর্যাপ্ত হলেও কিন্তু এগুলো যদি প্রপারলি ডিস্ট্রিবিউশন না হয় তাহলে কিন্তু সেখান থেকে এটা বাজারে কোনো প্রভাব ফেলবে না।
বুকিং দেওয়া পণ্য রমজান মাসের আগেই দেশে পৌঁছাবে। সরকার যেসব পণ্যের শুল্ক ছাড় দিয়েছেন তা যেন সাধারণ মানুষ পায় সেটা নিশ্চিত করার তাগিদ সংশ্লিষ্টদের। Masudul Haque, DBC news, Chattogram.
মাঘের শীতের প্রভাব পড়েছে উত্তরাঞ্চলের জনজীবন ও প্রকৃতিতে। আজ দিনাজপুরে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 10.2 ডিগ্রি সেলসিয়াস। গত কয়েকদিনের চেয়ে এই জেলায় তাপমাত্রা সামান্য বাড়লেও মৃদু শৈত্যপ্রবাহের কারণে শীতের তীব্রতা অনুভূত হচ্ছে বেশি। শীত উপেক্ষা করেই কাজে যাচ্ছেন শ্রমজীবীরা। পঞ্চগড়ে ঘন কুয়াশা আর হিমেল হাওয়ায় প্রভাব পড়েছে জনজীবনে। মহাসড়কে হেডলাইট জ্বালিয়ে চলাচল করছে যানবাহন। তীব্র শীতের কারণে ডায়রিয়া, শ্বাসকষ্ট, জ্বর, সর্দি সহ নানা রোগে আক্রান্ত হচ্ছে বয়স্ক ও শিশুরা। ঠাকুরগাঁওয়ে ভোর থেকে ঘন কুয়াশায় ঢেকে যায় চারপাশ। জেলার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 10.4 ডিগ্রি সেলসিয়াস। ঘন কুয়াশার কারণে ফসলের ক্ষতির আশঙ্কায় রয়েছে কৃষক। সড়কে ব্যাহত হচ্ছে যান চলাচল এবং সেই সাথে শীতবস্ত্রের অভাবে দুর্ভোগ বেড়েছে নিম্ন আয়ের মানুষের। গরম কাপড় বিতরণ করা হলেও তা প্রয়োজনের তুলনায় কম বলে জানিয়েছেন ভুক্তভোগীরা।
আমরা এখন কাজ কামে বাইরে হতে পারি না, ঘর থেকে আমরা ঠান্ডাতে খুব কষ্টে জীবনযাপন করি।
হ্যাঁ, আগুন তাপাচ্ছে, শীতে খুব ঠান্ডা লাগছে।
কুয়াশার জন্য কিছু দেখা যাচ্ছে না, গাড়ি ঘোড়া চালা যাচ্ছে না, হালকা পাতলা দেখা যাচ্ছে, খুব রিস্ক হয়ে যাচ্ছে গাড়ি চালাইতে।
কুয়াশার জন্য কিছু দেখা যায় না, ঠান্ডা প্রচুর।
নিজেদের মধ্যে বন্ধুত্ব ও কৌশলগত অংশীদারিত্ব এগিয়ে নেয়ার প্রতিশ্রুতির ওপর জোর দিয়েছে যুক্তরাষ্ট্র ও ভারত। স্থানীয় সময় সোমবার এক ফোন আলাপে এমনটাই আশা প্রকাশ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিবৃতিতে হোয়াইট হাউস বলেছে, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে প্রেসিডেন্ট ট্রাম্পের ফলপ্রসূ আলোচনা হয়েছে। দুই দেশের মধ্যকার সহযোগিতা সম্প্রসারণ এবং গভীর করার বিষয়ে আলোচনা করেছেন এই দুই নেতা। এ সময় ভারতকে আমেরিকার তৈরি নিরাপত্তা সরঞ্জাম কেনা বৃদ্ধি এবং দুই দেশের মধ্যে বাণিজ্যিক সম্পর্ক জোরদার করতে গুরুত্ব দিয়েছেন ট্রাম্প। এছাড়া তাদের আলোচনায় উঠে এসেছে ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের নিরাপত্তা, মধ্যপ্রাচ্য ও ইউরোপ সহ আঞ্চলিক অনেক বিষয়। হোয়াইট হাউস আরও জানিয়েছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হোয়াইট হাউস সফরের পরিকল্পনা নিয়ে আলোচনা করেছেন দুই নেতা। আর সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রাম্পকে বন্ধু সম্বোধন করে মোদী বলেছেন, জনগণের কল্যাণ এবং বিশ্ব শান্তি, সমৃদ্ধি ও নিরাপত্তার জন্য একত্রে কাজ করবেন তারা। ঝড় হার্মিনিয়ার প্রভাবে সপ্তাহব্যাপী ভারী বৃষ্টিতে বন্যার কবলে পড়েছে ফ্রান্সের পশ্চিমাঞ্চল। দেশটির আবহাওয়া বিভাগ জানিয়েছে, অঞ্চলটি জুড়ে জারি রয়েছে সর্বোচ্চ সতর্কতা। বন্যার কারণে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে ব্রিটানি অঞ্চলের ইলেট ভিলিয়ান এবং রেনেস শহর। অতিমাত্রায় বৃষ্টি হওয়ায় বেড়ে গেছে স্থানীয় নদীগুলোর পানি। এতে প্লাবিত হয়েছে মাইলের পর মাইল জমিসহ রাস্তাঘাট, ডুবে গেছে বসত বাড়ি। এতে ভোগান্তিতে পড়েছে স্থানীয়রা। কিছু কিছু এলাকায় এখনও অব্যাহত রয়েছে বৃষ্টি, সরিয়ে নেওয়া হচ্ছে শত শত বাসিন্দাকে। চলছে উদ্ধার তৎপরতা। ডিবিসি সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গেই থাকুন ডিবিসি।